বন্ধুরা, আমি আব্দুল হামিদ, নওগাঁ অটো সার্ভিসিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের মাঝে আমি নিয়মিত ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের শিক্ষার জন্য। আশা করি আমার ভিডিওগুলো দেখে কিছু কেউ উপকৃত হন। আর বিশেষ করে আমার যে ছাত্রগুলো কাজ শিখে গেছে, হয়তো বা চল্লিশ পঞ্চাশটা পঞ্চাশটার উপরে হয়েছে আমার ছাত্র শিখানো। তো এই ছাত্রগুলোর জন্য আমার কেউ না দেখলে আমার ভিডিও ছাত্রগুলো দেখবে, তো ছাত্রদের জন্য এই ভিডিওটা। আর আদার্স যারা নতুন টেকনিশিয়ান বা নতুন নতুন যারা মিস্ত্রি, যারা নতুন কাজ শিখতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। আসলে আমরা মায়ের পেট থেকে কেউ কাজ শিখে আসি না। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি যে আমরা কিন্তু মায়ের পেট থেকে কোনো কাজ কেউ শিখে আসি না, কারো কারোর দরকার লাগে। কারো মানে একজন ওস্তাদ হোক আর একজন মানুষ হোক বা একজন লোক ইয়ে হোক, মনে করেন আপনি টেকনিশিয়ান হোক, ও ওর কাজ হলো কি ওর কাছে শিখতে যাওয়া। ওই ভিডিওগুলোতে আমি এর আগে ভিডিওগুলোতে বলেছি যে এই বিষয়গুলো কথা বললে কোনো কোনো মিস্ত্রির মানে আহ ফেটে যায়। তো ফেটে যাওয়ার জন্য ভিডিওগুলো করি আমি, যে ওরা বেশি করে ফেটুক, না ফেটলে বুঝতে পারবেন না, মানে ফাটাটা ভালো হওয়া দরকার আছে। আসলে যখন আপনি কাজ দিবেন কাউকে, আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে আমি যে কাউকে কাজ দিয়েই, তো এই কাজগুলো আহ মনে করেন একটা জায়গা ব্রিজ পার হতে হলে আপনার এই এই ব্রিজ পার হতে হবে। আমি বলি যে ব্রিজগুলো পার হতে হবে কেমনে, আমি আপনারা দেখাই দেবো যে এই ব্রিজের ওই পারে আপনার হলো হাওড়া স্টেশন, তো আপনি ওই ওই ব্রিজের ওই পারে গেলে হাওড়া স্টেশন পাবেন, ইন্ডিয়া যাবো আমি। তো বিষয়টা রাস্তাটা দেখাই দেখে দিলাম, আপনার যাওয়ার দায়িত্ব আপনার, আমি ঘাড়ে করে পার করে দেবো না। তো ওই জন্যই ভিডিওগুলো দিই। আপনারা অনেক সময় আমার যে ছাত্রগুলো ফোন করে, মাঝে মাঝে ফোন করো, তোমরা যে ফোন করো এখানে ফোন করো, তো ফোনে ফোন করে বলো যে ভাই আমার এই সমস্যাটা হয়েছে। তা আসলে আমি যে কাজগুলো শিখাই দেই এবং যারা হয়তো আমার কাছে কোনোদিন কাজে আসেন নাই তারাও কিন্তু ফোন করেন, ফোন করে বলেন যে ভাই আপনার ভিডিওগুলো আমি দেখি, নিয়মিত দেখি, দেখে কাজ শিখি। তো এই বিষয়টা আমার কি হলো, আমি কিন্তু আসলে ভিডিওগুলো দিয়ে থাকি, কিন্তু আপনারা হয়তো কন্টিনিউ ভাবে সব ভিডিও দেখেন না। আর এই জায়গায় বলেছি যে আমরা কাজের ভিডিও দিই তো এই জন্য আমাদের ভিউ হয় না, কিন্তু কেউ যদি একটা মেয়ে মানুষ যদি খালি একা এক হাত তুলে ভিডিও বানাই তাহলে দশ হাজার ভিউ হয়, আর যদি খালি অর্ধেক কাপড় উঠান করে তাহলে এক লক্ষ ভিউ হয়। তা আমাদের ভিউ এর দরকার নাই। আমি আমি এর আগে বলছি যে ইউটিউব থেকে আমাকে কামাই কি দিবে সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে আহ আমার যে কাজগুলো করে যদি দশটা লোক উপকৃত হয়, এই দশটা লোকের জন্যই আমার ভিডিও বানা। তো আমার কথাগুলো যদি শুনতে খারাপ লাগে আপনি মাইন্ডে নেবেন। বিষয়টা হলো যে এখন কাজে আসি, আজ এসে আসে কাজে। আজকে যে কাজটা নিয়ে এসেছি, আমার একজন ছাত্র আছে, দেখো আমার একজন মামা ভাগ্নে আছে, উনি আসছেন হলো কোন জায়গাতে যেন, নোয়াখালী থেকে। নোয়াখালী থেকে আসছে, উনি আমার ভিডিও দেখেই আসছে। তো উনি বাইরের কাজগুলো আজ করলো, আর এখন কন্ট্রোল আজ তিন চার দিন থেকে কন্ট্রোলার আছে। তো যে কন্ট্রোলারের কাজগুলো যেভাবে বুঝাইছি, তো হয়তো কন্ট্রোলার দুটো রানিং করছে না, দুটা উনি যাতে কাজ করছে, কন্ট্রোলারের কাজ তুমি করছো, তুমি করো নাই।
পাঁচ কন্ট্রোলার কাজ কোনোদিন করো নাই, কিন্তু কন্ট্রোলারের কাজগুলো এখন করতে পারবে আশা করি। ডায়াগ্রামটা দিচ্ছি এবং শিখতে মোটামুটি পারছো, এবং সার্ভিসিং তো দিতে পারবা, শতকরা শতকরা একশো পার্সেন্ট না হলে তো পঞ্চাশ পার্সেন্ট দিতে পারবা। তো বিষয়টা হলো যে আমি এই বিষয়ে ভিডিওগুলো বানিয়ে থাকি, যে আমার ভিডিওগুলো যখন কন্টিনিউ আপনাদের বানাই, ভিডিওগুলো দেন, আমি কাজে আসি, কাজে দেখাই, বেশি কথা বললে বলবেন বকর বকর করছে। আচ্ছা শুনেন, আজকে আমি কন্ট্রোলার নিয়েছি কয় প্রকার? এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার, এই চার প্রকার। তো আপনারা যারা হয়তো বা আরো একটা চিকন বাংলা ই আছে, বাংলা বাংলা একটা সার্কিট দাও তো, বাংলা একটা সার্কিট আছে। তো বিষয়টা হলো যে এখানে এক দুই তিন চার, আমি কিন্তু সাথে সাথে যেখানে একটা একটা পাঁচ প্রকার। তাহলে আমরা সবগুলো এই কন্ট্রোলার গুলো কিন্তু মিশুকের, কিসের? মিশুকের। তো আমরা মিশুকের অনেক মিস্ত্রি ভুল করি কি, মিস্ত্রি মানে বিষয়টা হলো যে কন্ট্রোলার দেখে অথবা যারা নতুন কাজ করতেছেন তাদের কিন্তু অনেক সময় মাথা ঘেমে যায় যে মাথা এই কন্ট্রোলারটা কি, ওই কন্ট্রোলারটা কি। আমি এখানে দেখো, এখানে তুমি কাজে দেখো, এখন তুমি ফোকাস দিবে এই জায়গাটায়। তো বিষয়টা হলো যে এই দেখেন, এটা একটা কন্ট্রোলার মিশুক, এটাও মিশুক, এটাও মিশুক, এটাও মিশুক, এটাও মিশুক। তো পার্থক্য কোথায় বা কাজ কোথায়? এখন দেখেন এখানে বিষয়টা হলো যে আপনি যখন কাজ করবেন, এই কাজটা যা করতে পারলে আপনি এটাও পারবেন, এটা করতে পারলে আপনি এটাও পারবেন, এটা করতে পারলে এটাও পারবেন, এটা পারলে এটা পারবেন। তো আজকের বিষয়টা হলো কাজকে আপনার আপনাদের খুব সহজভাবে কাজগুলো আপনারা নিবেন, সহজভাবে বুঝবেন। অনেক সময় কি হলো যে যারা মাথা কামাই ফেলেন, যে মনে করেন যে এটা একটা আলাদা বোর্ড, এটা একটা আলাদা বোর্ড, এটা একটা আলাদা বোর্ড, এটা বোর্ড, মনে হয় যে আসলে কন্ট্রোলার কাজটা এই এই ক্যাটাগরিতে হয়। আর একটা কন্ট্রোলারের ইয়ে দেখো, ওই যে ইয়েটা দাও তো, ওই যে এখানে আছে ডাটাই কন্ট্রোলার, দেখেন এটা কি ডাটাই, এটা একটা ডাটাই কন্ট্রোলার। তাহলে আমরা এখানে পাইলাম কয়টা? আহ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা। আমি সব প্রকারের কাজটাকে একটু বোঝার জন্য, সহজভাবে আপনাদের বোঝার জন্য, আমরা যখন আপনারা যখন কাজ করব, তখন যখন কোনো গাড়ির একটা সমস্যা আসে, তখন কিন্তু আমরা গাড়ি থেকে সরাসরি কি করবো, কন্ট্রোলার নামাবো। মনে করেন কোনো গাড়ির পিক আপ ধরতেছে না, তাহলে পিক আপ না ধরলে আমাদের কাজ কি, কন্ট্রোলার নামানো। তো কন্ট্রোলার আগে কন্ট্রোলার নামাবো, নামার পরে আমি কি করবো, পিক আপ লাগাই লাগি দেখবো। তো পিক আপ লাগাই দেখার পরে যদি পিক আপ না ধরে, তাহলে কি করবো, আমি আমাদের পিক আপ নিয়ে দেখবো, চেক করবো, ধরতেছে না। তাহলে আমরা পিক আপ যদি না ধরে, আমার পিক আপটা যদি না ধরে, তাহলে আমি কি করবো, আমি এই যে আইসি তারটা, এখানে যে প্রতিটা কন্ট্রোলারে একটা আইসি তার রয়েছে, দেখো এনে এই আইসি এই আইসি তারটা আমরা কি করবো, সরাসরি লালের সঙ্গে এটা এভাবে জয়েন্ট দিয়ে দেবো, দেওয়ার পরে পিক আপ দেবো। যদি পিক আপ দেয় তাহলে আমি বুঝবো কি আমার এই লাইনের সমস্যা, তাই না? তাহলে এই লাইনের সমস্যা। তার বিষয়টা হলো যে আজকে আমি যে পাঁচ প্রকারের কন্ট্রোলার নিলাম, এর কারণ বুঝাই। আমি এই যে ডাটাই সম্পর্কে বুঝে দেই, ডাটাই সম্পর্কে এর আগে একজন ভাই বলছে যে ডাটাই, ডাটাইটা হলো এই ডাটাই কন্ট্রোলারটা যদি মনে করেন যে কাজটা খুব সহজ, আবার বুঝলে খুব সহজ, না বুঝলে খুব কঠিন। তো বুঝলে খুব সহজ, না বুঝলে কঠিন। আমি আমার পাশে ছাত্র আছে, আরো দুইজন আছে। তো আপনাদের কি বলবো, দেখেন দোকানটা দেখো, ফুল দোকানটা, এই যে আমার কাজ, আমার দোকানটা, এটা হলো আমার দোকান, মেন দোকান। এই দোকানটাতে আমি আসলে কন্টিনিউ ভাবে কাজ করি। আপনারা কাজ শেখা, যারা দূর দূরান্তে কাজ শেখার জন্য আসেন, আমার ইউটিউব চ্যানেল দেখে যারা কাজ শিখতে আসেন, তাদের জন্য বিশেষ একটা কথা হলো যে আপনারা কাজ শিখতে আসলে ভালো, তা না আসলে আরো ভালো। বিষয়টা হচ্ছে আপনার পারেন, যদি মনে করেন ইউটিউব থেকে আমি কাজগুলো শিখতে পারছি, তাহলে ইউটিউব দিয়ে কাজগুলো শিখবেন, আর যদি না পারেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য খুব সুবিধা আমার এখানে রাখা রয়েছে এবং প্র্যাকটিক্যাল ভাবে আপনাদের কাজগুলো দিয়ে থাকি। তো কাজগুলো আপনারা যখন করবেন বা ফোন দিবেন, অবশ্যই টাইম বুঝে ফোন দিবেন। বিশেষ করে দুপুরের সময় ফোনটা আমার বন্ধ থাকে এবং রাত এগারোটার পরে আমার ফোন বন্ধ হয়ে যায় সকাল দশটা পর্যন্ত। যারা ওই ফোন দিয়ে বলেন যে ভাই আপনাকে পাওয়া যায় না, আসলে ওই সময়টা আমার ফোনটা বন্ধ থাকে, আমি একটু ঘুমাই। তো আপনারা যারা কাজ শিখতে আসবেন আমার অবশ্যই আমার ফোনে যোগাযোগ করে আসবেন। অবশ্য আমার ছেলের ফোনে যদি পান, আপনি ছেলের ফোনে যোগাযোগ করবেন। তো ফোনে যোগাযোগ করার পরে আপনারা অবশ্যই আমার কণ্ঠ নিয়ে মানে কণ্ঠ বুঝে আপনারা আসবেন এবং অন্য কোনো ফোন থেকে আপনার হয় প্রতারিত হবেন না। আবার আসার পরে আমি সঠিকভাবে আসার পরে যে জায়গায় নামবেন, নামার পরে আপনার আমাকে ফোন দেওয়ার পরে আমার লোক দিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা দেখবেন, নিয়মিত দেখবেন এবং আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই জন্য তো কাজ করতে করতে মাঝে মাঝে কথা না বললে কাজ হয় না। এখানে আসেন, আসেন। এই যে এখানে হলো এটা ইন্ডিয়ান সার্কিট, এই সার্কিটটা একটা ইন্ডিয়ান সার্কিট। এই সার্কিটে দেখেন এই যে এখানে যে হিট প্রুফ বসা রয়েছে, তো আজকে প্রথম থেকে দেখাই, এই এইখান থেকে দেখাই আমরা। এখানে এই এই সাইডটা কি সাইড, এই যে আমার এখানে এখানে দেখেন এই কন্ট্রোলারটা হলো, এটা সব থেকে কম দামি কন্ট্রোলার বাজারের মধ্যে। তো আমাদের যে এই যে দেখেন এখানে যে এই যে এখানে যে রয়েছে, এখানে হলো আমার পাওয়ার সাইড করে রাখছে, যে কয়েলটা যেখানে সাইড হবে সেই সাইড আমার পাওয়ার সাইড, এবং এটা হলো মোস্টলি ড্রাইভার সেকশন। এবং এই যে এখানে দেখেন একটা সিস্টেম আছে রয়েছে, এখানে হলো কন্ট্রোল সেকশন। তো আমরা তিন ভাগে ভাগ করে থাকি, কন্ট্রোল সেকশন, পাওয়ার সেকশন এবং ড্রাইভার সেকশন। তো এই জিনিসটাকে ভুল করে আপনারা বলেন, এখানে দেখেন এটা হলো, দেখো এখানে দেখো এই যে আপনার হলো পাওয়ার সেকশন, এটা হলো ড্রাইভার সেকশন, আর এটা হলো কন্ট্রোল সেকশন। তিনটা করে সেকশন মনে করে নেন, তারপরে আপনি কাজে সব বুঝতে পারবেন। এখন একই জিনিস এখানে মনে করেন যে এখানে হলো পাওয়ার সেকশন, এটা হলো কন্ট্রোল সেকশন, এটা ড্রাইভার সেকশন। তাহলে আমি দেখেন এখানে এই জায়গাটাই গোলমাল কোন জায়গায়, এই জন্য আজকে দেখালাম। গোলমালটা হলো এখানে যদি আপনি মনে করেন এই যে এই কন্ট্রোলারটা, এই কন্ট্রোলার পাওয়ার সেকশনটা কোন জায়গায় দেখেন, এটা কন্ট্রোলারের আপনি পাওয়ার সেকশনটা এই জায়গায় রয়েছে। একই কাজ, মাথা ঘামার কোনো কারণ নাই। একই এখান থেকে আমি five volt, এখানে এখান থেকে five volt তৈরি হয়, আবার five volt তৈরি আপনার সিস্টেমে যায়, সিস্টেম থেকে আপনার five volt তারে ব্যবহার করে। যদি কোনো কারণে আপনি এখানে five volt না পেয়ে থাকেন, তাহলে সিস্টেম আইসি উঠায় তার দেখবেন, তার দেখলে আপনি অবশ্যই five volt পেয়ে যাবেন। 5 volt যদি পেয়ে যান তাহলে জানবেন যে আমার সিস্টেম আইসিটার সমস্যা। একই ক্যাটাগরি কাজ করছে। এই মোস্ট প্লেট বারোটা এখানে ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন এই যে Y one, Y two, G one এবং যে পার্টগুলো ব্যবহার করেছে ছোট্ট একটা সিরামিক্স ক্যাপাসিটর আছে। তো এই হলো একই কাজ। এটার কাজ দেখেন এখানে একটা বিষয়ের কাজ, এই ভিডিওটা দেওয়া আজকে দেওয়ার কারণ হলো এই দেখো এখানে জুম করে দেখো, এই যে এই যে ভিতরে দেখো এখানে এখানে কিন্তু একটা আইসি, এখানে হলো একটা আইসি, দুইটা, আর এই যে এখানে তিনটা আইসি। এখানে কিন্তু আপনার ফিউজ রয়েছে। অনেক সময় দেখবেন যে এই ফিউজ গুলো রয়েছে এর ভিতরে, মসফেটের ভিতরে এখানে একটা, এখানে একটা, এখানে এই যে এখানে কিন্তু ফিউজ রয়েছে। আমাদের যে সাধারণ ফিউজ গুলো রয়েছে, এখানে যে ফিউজ গুলো রয়েছে, ক্যামেরা ওটা না, আমি ক্যামেরা করে নিয়েছি। সাধারণ যে ফিউজ গুলো রয়েছে, যেমন ফিউজ আমাদের এখানে রয়েছে, মোস্ট একটা ফিউজ, একটা ফিউজ এখানে রয়েছে, কিন্তু এই ফিউজ গুলো ভিতরে রয়েছে। আর একটা জিনিস এটা দেখার কারণ এই যে এই অনেক সময় কিন্তু অনেক মিস্ত্রি বোঝেই না যে এখানে এই যে আইসিটা, আইসিটা কি কাজ করে। আপনার বুঝতে হবে আইসিটা কি কাজ করে। এই আইসি দেখেন, এই আইসি ট্রানজিস্টরের কাজ করছে, এটা একটা ট্রানজিস্টরের কাজ করছে, এখানে একটা ট্রানজিস্টরের কাজ করছে, এখানে যে একটা আছে এখানে ট্রানজিস্টরের কাজ করছে। তো বিষয় হলো এখানে five volt জন্য আমরা যেমন তিনশো আটান্ন, তিনশো আটান্ন, পাঁচশো বিশ, ছয়শো বিশ, আটত্রিশ উনপঞ্চাশ যে আইসি গুলো এখানে থাকে থাকে এর পরিবর্তে এখানে আছে একটা আইসি রয়েছে। তা আসলে বিষয়টা ট্রানজিস্টর কেন করেছে, যখন এখানে দেখেন এই এই কন্ট্রোলারটাও কিন্তু, এই কন্ট্রোলার কিন্তু ধরেন দেখেন এখানে কিন্তু Y one Y two G one কিন্তু নেই। দেখেন ভালো করে দেখবেন যারা ভিডিওগুলো এই কন্ট্রোলার খুলবেন কিন্তু এর নাই। এই কাজটা কি করছে, এই যে এক আইসি, এক আইসি সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটাকে একটা ডাইভার সেকশনে কাজ করছে, এই আটটাকে এই একটা আইসি কন্ট্রোল করেছে। আবার দেখেন এখানে আটটা রয়েছে, এখানে একটা আইসি রয়েছে, এখানে একটা রয়েছে, এই আটটাকে এই কন্ট্রোল করেছে। আবার দেখেন এখানে যে আটটা রয়েছে এই একলাই কন্ট্রোল করেছে। তাহলে দেখেন কত শর্টকাটে মানে জিনিসটা তৈরি করেছে। তারপরে তাহলে হয়তো বা দেখেন যে অনেক সময় মাথা ঘামে যায়, মানে আমি এই আইসি আসে আমি কি করবো। তো বিশেষ করে আমি একটা কথা বলি যে আপনার এই মালগুলো কিন্তু নতুন কিনে পাবেন না, আপনি বাংলাদেশে কোনো মিস্ত্রি না যে আপনাকে নতুন মাল করে দেবে। এখানে মালটা সে সবসময় ট্রানজিস্টার হোক, ট্রানজিস্টার পাওয়া, মোস্টগুলো পাওয়া যায়, মোস্টগুলো পাওয়া যায়। তো মোস্টগুলো নতুন কিনে আসছে, পুরাতন মাল যে ব্যবহার করবেন আমাদের কাছে যে যেমন সার্কিট রয়েছে এবং সার্কিট গুলো কালেকশন করে আপনি রাখবেন। কালেকশন করে রাখলে আপনি বুঝতে পারবেন যে আমার হলো এই পুরান থেকে আমার কাজ পার হয়ে যায় মোস্টপ্লেট। তো বিশেষ করে মোস্টপ্লেট, ক্যাপাসিটার, ক্যাপাসিটার বাজারে পাওয়া যায়, আপনি আটাত্তরের জিরো ফাইভ বাজারে পাবেন, Y one, Y two, G one এগুলো বাজারে পাওয়া যাবে। কিন্তু বিশেষ করে আইসি যে আইসি লেভেল গুলো যে রয়েছে, যেমন আইসি লেভেল তিনশো আটান্নটাও পাওয়া যায় এসএমডি, কিন্তু বাদ বাকি যে আটত্রিশ উনপঞ্চাশ বা পাঁচশো বিশ বা ছয়শো বিশ এই আইসি গুলো কমন পাওয়া যায় না। আমরা অনেক জায়গায় ঘুরে দেখেছি, খুঁজে পাই নাই। তবে আমাদের কি পুরাতন কাজ নিয়ে করতে হয়। তা আপনার কোনো কারণে যদি এই কন্ট্রোলটা মনে করেন মোস্টপ্লেট যদি নষ্ট হয়, তাহলে মোস্টপ্লেট আপনি তুলে লাগাতে পারবেন, সমস্যা নাই। একটু কষ্ট হলেও মোস্টপ্লেট লাগাবে। এই যেমন তিনটা, এই তিনটা কোনো কাজের না, এটা যদি খুলে ফেলে দেই তাহলে আমার কোনো ক্ষতি হবে না। এটা একটা হিট সিনে পাবো, এই হিটটা এই যে বোর্ডে যখন হিট হবে, এই হিটটা এখানে এই যে হিট সেরে নিবে, তার জন্য এখানে ব্যবস্থা করে রেখেছে। আবার দেখেন এটা বোতাম রেখেছে, এই এই যে দেখেন এটা, এটা কিন্তু বোতাম আছে, এই যে এটা বোতাম আছে। তো কোনো সময় যদি মনে করেন এটা কিন্তু Y one, G one, Y one, Y two দিয়ে এখানে সার্কিট মানে বাধাই করে রেখেছে, পাওয়ার সেকশন তৈরি করে রেখেছে ড্রাইভার সেকশনকে চালু করার জন্য। তো এটা এটা কিন্তু ওই মানে কভার কভার সিস্টেম। আজকে এই কন্ট্রোলার গুলো আমার কাছে আসছে, আমার ভাগিয়ে নিয়ে এসছে, বিদেশ থেকে নিয়ে এসছে, আমাদের কাছে অ্যাভেলেবল আসে না এটা। তারপরে বোঝার জন্য উনি হয়তো ভয় করছেন যে কিভাবে বুঝবো। তো আপনাদের কাজ যখন আমি দিব, তখন কাজ যখন শেখাবো, তখন আপনাকে বুঝতে হবে যে আমি খুব ঠান্ডা মেজাজে এবং খুব ধীর গতিতে কাজে যাবো, মানে কাজটা আমার বুঝতে হবে। কাজ বোঝার পরে আমাকে ঠান্ডা মাথায় দেখতে হবে যে আমার কোন জায়গায় কোন সেকশন রয়েছে, সেই সেকশন ধরে আমি কাজ করে যাব। আজকে ভিডিওটা সেই ধরনের যে সেকশন দিয়ে বুঝি আমি যখন এখানে পাওয়ার সেকশন, এখানকার পাওয়ার সেকশন এখানে রয়েছে, দেখেন আপনি যখন কয়েল যেখানে থাকবে সেই এরিয়াটা আমার পাওয়ার সেকশন। এখানে কয়েল, এই যে কয়েল, এটা কিন্তু কয়েল, কয়েলের মাপ হলো শর্ট, আপনারা যদি না জানে থাকেন তো অবশ্যই আমাকে ফোন করে বলবেন যে এটা কয়েল, কয়েল মাপ কি। তার সঙ্গে ফোন করলে অবশ্যই আপনাদের উত্তর দিয়ে থাকি। তো সময় বুঝে ফোন করবেন, আমরা ব্যস্ততার মধ্যে থাকি, আপনি হয়তো অনেক সময় ফোন রিসিভ করা হয় না বা কথা বলতে পারে না, আপনারা রাগ করবেন না। তো এই দেখেন, তাহলে আমি কি বুঝাইলাম যে আমার এই ট্রানজিস্টারের কাজ করছে এই আইসি, অনেক সময় বোঝে নাই আইসিটা কিসের জন্য রাখা হয়েছে। তো আমি আজকে এই ভিডিওটা ক্লিয়ার করার জন্য যে এই এই আইসিটা সম্পূর্ণটা আপনাদেরকে ট্রানজিস্টারের কাজ করছে এবং পাওয়ার সেকশনকে চালু করার জন্য, ড্রাইভার সেকশনকে চালু করার জন্য এই আইসি গুলো ব্যবহার করে থাকে। আপনাদের কাছে কোনো সময় যদি এই কন্ট্রোলার এসে থাকে, তাহলে আপনি যে এরিয়া পড়বে সেই এরিয়াতে খুব ঠান্ডা মাথায় একই কাজ একই নিয়ম, কিন্তু এই আইসি যদি কোনো সময় শর্ট হয় তাহলে আপনাকে বোর্ড শর্ট দেখাবে। তাহলে আইসি তুলে নেওয়ার পরে আপনি বোর্ড মাপ দিবেন, বোর্ড যদি আপনি ঠিক থাকে তাহলে আবার এই এই কয়েকটি আইসি অন্য জায়গায় যদি পেয়ে থাকেন, আপনার কাছে যদি থেকে থাকে, তাহলে আপনি তুলে বসায় আর এই কন্ট্রোলারটা রানিং করতে পারেন। এতে ভয়ের কিছু নাই। আমার কাছে কাজ শেখার জন্য আমি বলি যে আমার কাছে কাজ শেখার জন্য ভিডিও, তো আমার কাছে আমি বলি নিয়মিত যে আপনারা কাজ শিখতে আসবেন, কাজ শিখতে মনে করেন যে কাজ শিখতে যারা আসবেন তাদের বলি যে আমি কিন্তু আসলে নিতে হাতে ধরে কাজ শিখাই, আমার কারণে কোনো ব্যাচ না, আমি ব্যাচের মতো কাজ শিখাই না। এই যে আমার পাশে আমার ছাত্র রয়েছে, উনি ফোনে আমাকে এর আগে অনেক বলেছে আপনি কেমন করে কাজ শিখান। তা আমি যেভাবে কাজ শিখাই ইউটিউবে বলি সেভাবে তো কাজ শিখাই নাকি, আমি সেভাবেই কাজ আপনাদের শিখাই থাকি। আমি কিন্তু এখানে ব্যাচ না যে আজকে আসবেন কালকে আহ দুই ঘন্টা বা এক ঘন্টা না, সকালে আমার পাশে বসবেন, আপনার কাছে সকালে কাছে কাজ শিখবেন, কাজ শিখে সকাল পর্যন্ত আপনি যতক্ষণ সময় দিতে পারেন, এখানে জোর নাই যে জোর করে আপনাকে কাজ করতে হবে তা না, জোর নাই, ততক্ষণ আপনি কাজ শিখবেন। তো আমার ভিডিওগুলো আপনি নিয়মিত পেতে হলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমার পাশে থাকতে হবে, আর কমেন্ট করতে হবে, কাজ সম্পর্কে যদি প্র্যাকটিক্যাল আপনি বুঝতে পারেন কমেন্ট কমেন্ট করতে হবে। তো এই বিষয়ে যদি পুরো আমি ইউটিউবে, আমি আরো বলছি ইউটিউবে কিন্তু পুরো বোঝা যায় না যতক্ষণ আপনি পার্শ্ববর্তী আমার পাশে না আসবেন বা আরো কোনো মিস্ত্রির কাছে পাশে, আমি বলি না যে আমার কাছে কাজ শিখতে আসেন, আপনি যতক্ষণ একটা টেকনিশিয়ান কাছে না বুঝবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না। তো যাক, ভিডিওটা বড় করবো না, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততদিন আপনি সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।